তাকবীর, নারায়ে তাকবীর।
বিতাড়িত শয়তান থেকে আমরা আশ্রয় প্রার্থনা করি। পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আপনারা কি এতটুকু পারেন? পারেন? সকলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এই যে তেলাওয়াত শুনলাম, ভালো লাগে কি লাগে না? আমার আগের বক্তা অনেক ভালো ওয়াজ করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ হুজুরের হায়াতে বরকত দান করেন, বলেন আমিন। উনিও আলিফ লাম মিম বলেছেন, আমিও শুরুতে আলিফ লাম মিম বললাম। আল্লাহর হাবিব বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। বলি সুবহানাল্লাহ। আলিফ একটা হরফ। রসুল বলেন, আমি এটা বলি না যে আলিফ লাম মিম একটা হরফ, আমরা অনেকে মনে করি এটা একটা হরফ, বলেন ঠিক কিনা? রসুল বলেন যে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। বলি সুবহানাল্লাহ। রসুল বলেন যে কোরআন মাজিদ থেকে একটি হরফ তেলাওয়াত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা নেকি দেন। বলেন না সুবহানাল্লাহ। এই একটা নেকি আল্লাহ একটা নেকি লেখেন না, বরং আমার আপনার রব, আমার মালিক দয়া করে মায়া করে যখন একটা হরফ বান্দা তেলাওয়াত করে, আল্লাহর হাবিব বলেন আল্লাহ এই একটা নেকিকে 10 নেকিতে বাড়িয়ে পরিণত করে তার আমল নামায় দিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। যখন আমরা কোথাও বাজারে কেউ দোকানদারি করে, তখন সে কি করে? প্রথমে তার দোকানটা একটু গুছায়। কথা বলেন ঠিক কিনা? মনে করেন মুদি দোকান, আলু, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ এগুলো সে আগে সাজায়, আলাদা আলাদা করে। কথা বলে ঠিক কিনা? সৌন্দর্য বাড়ায়, তারপর সে বেচা কিনা সহজ সহজ হয়, মানুষ দেখতে সুন্দর লাগে। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন একটা মাহফিলে আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহফিলটাকে অত্যন্ত পছন্দ করেন। বলেন না সুবহানাল্লাহ। এটা সাধারণ কোনো মাহফিল নয়। এখানে আমরা দুনিয়াবি কোনো ফায়দা হাসিলের জন্য আসি নাই। কথা বলেন ঠিক কিনা? এই যে বসা আছি এখানে আমরা এই কোরআনের জন্য বসা আছি। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এখানে এসে আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লেগেছে যে আপনারা যেমন পুরুষের জন্য ব্যবস্থা করেছেন, তেমনি করে মহিলাদের জন্যও ব্যবস্থা করেছেন। এটা খুবই জরুরি। মা বোনেরা যদি দ্বীনি এলেম পায় তাহলে সন্তানেরা অতি দ্রুত এলেম শিখতে পারে। কথা বলেন ঠিক কিনা? মায়েরা যদি পিছিয়ে থাকে তাহলে সেই সমাজ গড়তে অনেক দেরি হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান, তোমরা আলেম হও, যদি আলেম না হতে পারো, আও মুতাআল্লিমান, আলেমদের ছাত্র হও। যদি ছাত্রও না হতে পারো, তাহলে আলেমদেরকে মহাব্বত করো। বলেন না সুবহানাল্লাহ। এই তিনটার একটার মধ্যে যদি আমরা থাকতে পারি, ইনশাআল্লাহ নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য এই মাহফিল যেহেতু সাধারণ কোনো মাহফিল নয়, আমরা যেমন এখানে বসে আছি, আমার আপনার রব বান্দা যখন আল্লাহকে স্মরণের জন্য বসে, এর চেয়ে উত্তম, এর চেয়ে সুন্দর একটা মজলিস আমার আপনার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নিয়ে বসে এবং আমার আপনার কথা স্মরণ করে। বলেন না সুবহানাল্লাহ। আর বলে, ও ফেরেশতারা, তোমরা যে নিষেধ করেছিলে, দেখো আমার বান্দারা কিভাবে আমার জন্য পাগল হয়ে বসে আছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রথমে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করেছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান দেখে, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, শয়তান আদম সন্তানের কলবের মধ্যে জেঁকে বসে থাকে। ফাইদা গফালা, যখন সে গাফেল হয়ে যায়, ওয়াসওয়াসা, সে মানুষকে ওয়াসওয়াসা দিতে পারে। ওয়াইদা যাকারাল্লাহ, যখন সে আল্লাহর জিকির করে, তখন সে দূরীভূত হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য একটু